নমস্কার দর্শকবিন্দু, কৃষক বন্ধুদের জন্য দারুণ খুশির খবর, যেটা আবারও কৃষক বন্ধু প্রকল্পের মোট কটা কিস্তির মাধ্যমে টাকা দেওয়া হয় বছরে, অর্থাৎ কৃষকেরা কত টাকা করে পান, এই কৃষক বন্ধু প্রকল্পে কত টাকা করে দেওয়া হয়, কোন কোন কৃষক আবেদন করতে পারবেন। আর বছরে যেটা এক দুইটা কিস্তির মাধ্যমে টাকা দেওয়া হয়, এক হচ্ছে খারিফ মরশুম, এক হচ্ছে রবি মরশুম। এই দুই কিস্তির মাধ্যমে কত টাকা করে দেওয়া হয়, এই কিস্তির দুটো কত তারিখে এবং দেওয়া হয় কোন মাসে, কৃষকদের আর্থিক সহায়তার জন্য সেটা সরকারের থেকে এই টাকা দেওয়া হয়। একবারে ব্যাঙ্ক অ্যাকাউন্টে কৃষকরা এই টাকা পান, যেটা কারা কারা আবেদন করতে পারবেন, তাছাড়া কিভাবে আবেদন করবেন আর কবে এই টাকা দেওয়া হবে, আপনি কি এই টাকা পাওয়ার যোগ্য কি না পাননি, অবশ্যই আপনি যদি ভিডিওটি দেখতে থাকেন অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবেন, উপকারে আসবে। আর কৃষক বন্ধু প্রকল্পের যেটা সবথেকে বড় আপডেট, কৃষক বন্ধু প্রকল্পের মোট দুইটি কিস্তির টাকা দেওয়া হয়, যেটা আপনাদেরকে বললাম এক খারিফ এক রবি মরশুমে কত টাকা দেওয়া হয়, বিভিন্ন কৃষক বন্ধু প্রকল্প নিয়ে আপডেট অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আপনি যদি প্রথম এসে থাকেন উপকারে আসবে। চলুন দেখা যাক দেরি না করে। আর আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। কৃষক বন্ধু প্রকল্পের অধীনে প্রত্যক্ষ সুবিধার মধ্যে রয়েছে চাষের উদ্দেশ্য সার্বিক যেটা টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পান, অর্থাৎ যেটা টাকা দেওয়া হয় কৃষকদের 10,000 টাকা করে বার্ষিক এবং ন্যূনতম 4,000 টাকা প্রতি বছর খারিফ এবং রবি মরশুম, যেটা আপনাদেরকে জানিয়ে এসেছিলাম দুটি কিস্তির মাধ্যমে কৃষক বন্ধুরা এই কৃষকের টাকা পান। 1 একর বা তার বেশি কারা আবেদন করতে পারবেন, যে 1 একর বা তার বেশি চাষযোগ্য জমি কৃষকেরা বার্ষিক যেটা পায় বছরে অর্থাৎ 10,000 টাকা। আর যে সমস্ত কৃষকের 1 একর কম চাষযোগ্য রয়েছে তারা হচ্ছে 4,000 টাকা পায়। যাদের 1 একরের উপরে 10,000, যাদের কম আছে তারা 4,000। এই প্রকল্পের কৃষকদের এই টাকাই কিন্তু পেয়ে এসছে, বর্তমানেও পাচ্ছে। আর কারা আবেদন করতে পারবেন, বয়স যেটা থাকতে হবে 18 থেকে 60 বছরের মধ্যে। একজন কৃষক মৃত্যুর ক্ষেত্রে তিনি যদি কৃষক মৃত্যুও হয় তা রাজ্য সরকার এককালীন পরিবারের সামাজিক নিরাপত্তা নিশ্চিত করতে যেটা পরিবারকে 2 লক্ষ টাকা দেবেন একবার, যদি সেই কৃষক বন্ধু প্রকল্প চলাকালীন কৃষক মৃত্যু হয়। কৃষক বন্ধু প্রকল্পে নিবন্ধিত কৃষকেরা খাদ্য সরবরাহ বিভাগ দ্বারা যেটা রাজ্য সরকারের ধান সংগ্রহ যে প্রকল্পের যে পায়, অর্থাৎ এই প্রকল্পের রাজ্য সরকার কৃষক বন্ধু যে নিবন্ধনিত, অর্থাৎ এই কৃষক বন্ধু প্রকল্পের কৃষকদের কাছে অন্যতম কৃষক কেন্দ্রিক সরকারের প্রকল্পের সুবিধা প্রসারিত করার পরিকল্পনা করেছেন। অর্থাৎ এই প্রকল্পের অধীনে সমস্ত কৃষকদের জন্য দারুণ খুশির খবর, 5,000 টাকা করে ফসলের যে বিমা কিস্তির উপলব্ধ করা হবে। এই প্রকল্পের জন্য 3,000 টাকা কোটি টাকার বাজেট নির্ধারণ করা হয়েছে, যেটা মৃত্যুর 15 দিনের পর পর্যন্ত আপনাকে বিমা কভার প্রদান করা হবে। পশ্চিমবঙ্গের সমস্ত সুবিধাভোগীর জন্য শস্য বিমার প্রিমিয়াম উপলব্ধ করা হবে, যেটা শস্য বিমার প্রিমিয়াম একবার ফর্ম পূরণ হয়েছিল, আপনারা কিন্তু আবারও দুয়ারে সরকার হবে তারা আবেদন করতে পারবেন। সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনার জন্য উপলব্ধি করা হবে, টাকা রিলিজ হয়ে যাবে একবারে ব্যাঙ্ক অ্যাকাউন্টে। কৃষক বন্ধু প্রকল্পের ফসল বিমার প্রথম কিস্তি জুন মাসে অর্থাৎ উপলব্ধি করা হয়, জুন মাসে এই টাকা দেওয়া হয় আর কি। আর যেটা দ্বিতীয় কিস্তি হয় নভেম্বরের মাসে উপলব্ধি করা হয়।